হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঠিক নিয়ম নীতি জানে নিন। একটা বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যে আপনি বাইকটি রাইড করে অবশ্যই ইঞ্জিনটি হিট থাকতে হবে। হিট অবস্থায় আপনি ইঞ্জিনটি পরিবর্তন করবেন, এতে করে ইঞ্জিনের ভিতর যে জমে থাকা কার্বনটি বেরিয়ে যাবে। যদি ঠান্ডা অবস্থায় ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন তাহলে কার্বনগুলি ইঞ্জিনের ভিতর জমে থাকে। আর অনেক সময় আমাদের কাস্টমার সাজেস্ট করে যে ডান পাশে কিংবা বাম পাশে কাত করে ইঞ্জিন অয়েলটি বের করতে হয়। আসলে একটা ইঞ্জিনে ইঞ্জিন অয়েল কতটুকু থাকে এটা কিন্তু অনেকেরই ধারণা নাই যে ইঞ্জিন অয়েল কতটুকু থাকে। একটা ইঞ্জিন ওভারহোলিং করলে পারে ইঞ্জিন অয়েল যদি 1000 ml থাকে সেখানে 1100 ml দিতে হয়। প্রতিটি ইঞ্জিন ক্ষেত্রে যা থাকবে তার থেকে 100 করে বেশি দিতে হয়। এটাও কিন্তু আমরা অনেকেই জানি না, কেননা আগে যখন আমরা কাজ করতাম তখন কিন্তু এতটা টেকনোলজি ফাস্ট ছিল না, বই পুস্তক ছিল না, যেই কারণে অনেকেরই এই সম্পর্কে ধারণা নাই যে ওভার হোল্ডিং করলে পারে 100 ইঞ্জিন অয়েল বেশি দিতে হয়। কেননা আপনি 1000 ml engine oil তুলবেন, তুলে এই ওভার হোল্ডিং করে আপনি ইঞ্জিন অয়েলটি তুলে দেবেন, দিয়ে আবার ওটা পরিবর্তনের সময় দেখবেন যে 1000 ml কিন্তু বাড়ায়নি, কম বাড়াইছে। আর এটার পাশাপাশি আমি যে কাজটি করব সেটা হচ্ছে বাইক রাইড করার সময় বাইকটি লক করে। আর সাধারণত আমরা যে কাজটি করে থাকব সেটা হচ্ছে প্রতিটি 3-4টি অয়েল পরিবর্তনের সঙ্গেই তেলের চাবির বাটিটি পরিষ্কার করে দিব, কেননা এটার ভিতর কার্বন জমে যায়, আর এটাতে কার্বন জমার ফলে কার্বোরেটরটি ওভারফ্লো করে। আর এটা যখন আমরা মাঝে মাঝে পরিষ্কার করে দিব তখন কিন্তু এই কার্বোরেটর ওভারফ্লোর ঝামেলাটাই কিন্তু থাকে না। আমি যেই রকম কাজটি এটাতে করলাম। আর তার পাশাপাশি আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কার্বোরেটর ওভারফ্লো লাইনটি আমরা খুলে দিয়ে, নাটটি খুলে দিয়ে কার্বোরেটরে একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে ঠোকা দিয়ে আমি কার্বোরেটরের ভিতর থেকে জমে থাকা ময়লাটি বের করে দিব। আর আশা করি যে এই যে কার্বোরেটরে যে জমে থাকা ময়লা আমি এটা পরিষ্কার করে দিলাম। এতে করে যে টপ স্পিডের সময় যে গাড়িটি লক করে এই লকটি করবে না, কেননা কার্বন জমে গেলে এই সমস্যাগুলি হয় যে বালুর কণা কার্বোরেটরে এসে জড়ো হয়ে যায়, যে তেলটি ভালো মতো সাপ্লাই দিতে পারে না, যেই কারণে বাইকটি চলতে চলতে লক করে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। নতুন নতুন ভিডিও যাতে আপনারা অতি সহজে পেয়ে যান, এই কারণে লাইভ বাইক।